তো এখন বাজে নটা কুড়ি, আমরা রেডি হয়ে গেছি। দেখো বিয়ে বাড়ি যাবো। এই যে আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে? একা একাই যেরকম সাজতে পেরেছি সেজেছি। তো এই যে এই শাড়িটা অনেক আগের পুজোতে নেওয়া হয়েছিল। তো চলো যাওয়া যাক, সবাইকে দেখা কেমন লাগছে। এই যে আমি তো এখনো শাঁখাপালা পরেনি, হাতে রয়েছে, চলো পরিয়ে নি। এই যে হচ্ছে আমার পাপা, আমরা নিচে চলে এসেছি। পাপা হাই করো। হ্যাঁ বিয়ে বাড়ি। আর এই যে ছোট মা তাড়াহুড়োতে ঠিক মতোই করতে পারেনি।
ফুলটা দেখ, ক্যামেরায় আনা যাবে না বল, ফুলটাই ফুলে ফুল আর টুকরো দেখা যাচ্ছে, কিন্তু নিচ থেকে না উপর দিকে রয়েছিল।
অনেক ফুল হয়েছে আমাদের। আর এই যে মা,
এইটা কি কালার? কি কালার?
আর এই যে ও গাড়ি বার করছে, বাবা তালা দিচ্ছে। গিফট। চলো গাড়ি বার করুক, তারপর বেরাবো। আর ঘেমে জল হয়ে যাচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়লাম, তো বাইকে চেপে পড়েছি। দেখো আমি আর ছোটো মা একটা গাড়িতে চেপেছি, ও চালাচ্ছে, আর বাবার মা আর পাপা একটা গাড়িতে আছে। তো আমরা চলেই এসেছি সামনে। দেখো এই যে গেটটা হচ্ছে বিয়েবাড়ির গেট। আর দেখো কত সুন্দর গাছের মতো করা আছে, নারকেল গাছের মতো লাইটিং করা। আর এটা ক্লাব ছিল, আর এই মাঠে মাঠেই প্যান্ডেলটা হয়েছে। এই যে চলে এসেছি আমরা, বাইক রাখতে গেছে বাবা আর ও। তো এখানে মা ওদেরকে তাকাতে বলছিলাম। আর এই দেখো গেটের পাশে দুটো মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু কত সুন্দর দারোয়ান, মানে কি ভালো লাগছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি এগুলো মানুষ, আমি ভাবছি প্রথমে যে কোনো মানে স্ট্যাচু কোনো কিছু, তারপরে ভালো করে দেখলাম যে মানুষ। তারপরে বাবা এখানে গিফটটা দিয়ে দিল, দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিল। আর এখানে মেয়েটার মানে wedding স্যুটটা দেখাচ্ছিল। তো দেখো ভেতরটা কত সুন্দর করেছে বিয়ে বাড়ির ইয়েটা। তো এই দেখো প্রথমেই দেখালাম যে গণেশের মূর্তি, আর চারিদিকে দেখো কত সুন্দর লাগছে, পুরো মাঠটা জুড়ে প্যান্ডেলটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে। আর এই দেখো ছোট মা, মা দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়েই আছি, পরে যাব, এসে একটু দেখে নিচ্ছি, ঘুরে নিচ্ছি। তো কয়েকটা ফটো তোলা হলো, লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখতেই পেলে আমি, তো আমাকে বললাম একটু তুলে দিতে। তারপরে দেখো আইসক্রিম নিয়ে এসছে, তো আইসক্রিম খাবো এখানে সবাই মিলে। তো বললাম সবাই একটু আইসক্রিম খাও, দেখি দেখাও। তো এই যে বাবা মা ছোট মা, এই যে আমার পাপা, ও তো এসে মানে ওকে যেই বলেছি আইসক্রিম খাবি, ব্যাস আইসক্রিম নিয়ে আসো। তারপর আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমটা খুব ভালোবাসে। তারপর এখানে আমিও খাচ্ছিলাম।
তো এই যে সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তো এরপরে দেখো ও নিয়ে এসেছিলো দই বড়া। তো আমার অতটা দই বড়া ভালো লাগে না, তিনটে বাটি এনেছিল বাবার ও মিলে। তো আমাকে একটু খাইয়ে দিয়েছিল, কিন্তু আমার দই বড়া একটু ভালো লাগে না, কেন জানি না, কেমন একটা টক টক লাগে আর কেমন একটা লাগে, কিন্তু দই বড়া তো ওরকমই হয়। তারপরে দেখো আবার আইসক্রিম নিয়ে এসেছি, তো আইসক্রিমই খাওয়া হয়েছে। আইসক্রিম এই দেখো পাপা বাবা নিয়ে নিয়েছে আইসক্রিম। তো এখানে দেখো কি কি ছিল, তো এখানে ফল ছিল, ফ্রুট ছিল, যেরকম তরমুজ ছিল, পেয়ারা ছিল, আপেল ছিল, লেবু, আঙুর, পেয়ারা বললামই তো, অনেক কিছু ফ্রুট ছিল। তার উপরে একটু বিট নুন ছিটিয়ে দিয়েছে, যে আমি নিয়ে নিয়েছি এক প্লেট। তারপর এখানে ছিল ফুচকা, তো ফুচকাটা খাইনি, ফুচকা স্পেশাল ফুচকা, জল ফুচকা দুটোই ছিল। তারপরে এই যে আইসক্রিম, আইসক্রিম তো দুবার খেলাম। এখানে এটা উঠিয়ে দেখাতে বলছিলাম কি আছে, তো এখানে আছে মিষ্টি, কালো জাম, আর এই যে দই বড়া। আর এখানে জিলেপি রেডি করছিল, দেখো জিলেপি বানাচ্ছিল, গরম গরম জিলেপি ভাজছে আর সবাই নিচ্ছে। এই যে জিলেপি, ভাবছিলাম পরে জিলেপি খাবো, কিন্তু ভুলে গিয়েছিলাম জিলেপি খাওয়ার কথা। আর এই পাশে আছে চা, এই যে চা, চা হচ্ছে কিন্তু মানে গরম গরম হচ্ছে। আর আর এই সাইডে ছিল সর হচ্ছে আর সবাই খাচ্ছে ওইখানে। তারপরে আছে পান, মিষ্টি পান। তো তারপরে দেখো চিকেন কাবাব, চিকেন কাবাব, তারপর পনিরও ছিল। তো এই যে গরম গরম হচ্ছে, আগুন দেখো পুরো দাউ দাউ করে জ্বলছে, বানাচ্ছে দেখো কতগুলো নিয়ে এসছে, নিয়ে এসে পুরো লাইন দিয়ে এখানে সাজিয়ে দেবে, এই যে দিয়ে দিয়েছে। তারপরে এটা বানাচ্ছিল সোয়াবিন, সোয়াবিন চিলি, তারপর চিলি চিকেনও ছিল, অনেক কিছুই ছিল। তারপরে আমরা মানে খাবারের জায়গায় চলে এলাম। তো এই যে একদিকে বসেছে ওরা চারজন, ছোটো মা, বাবা, মা, পাপা, আর আমরা এই সাইডে বসেছি। আর আমরা যেদিকে বসেছি তার মাঝখানে একটা মানে কিছু দেওয়া ছিল, মানে দুদিকে দুদিকে দুটো ইয়ে করেছিল জায়গা, মাঝখানে গার্ড দেওয়া ছিল। তারপরে আমাদের চলে এলো মাটির থালা, মাটির থালা, মাটির বাটি, তার উপরে পদ্ম পাতা। আর এখানে মেনু কার্ডটা দেখো কত সুন্দর করেছে, আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম, পুরো এটিএম কার্ডের মতো। জল, salad, fish fry, veg cutlet, দেখতেই পাবে তোমরা আমরা কি কি খাবো। তো এই দেখো সামনেটা কত সুন্দর। তো এখানে আবার টিস্যু দিয়ে পদ্ম পাতাটা একটু মুছে নিচ্ছিল। তারপরে জল চলে এলো, স্যালাড চলে এলো, কিন্তু স্যালাডগুলো একটু নষ্ট হয়ে গেছে, মানে শশাগুলো, শশা গাজর সবই নষ্ট হয়ে গেছে। ও ও তো সবই ফেলে দিয়েছিলো, কিন্তু আমি পেঁয়াজটা রেখে দিয়েছিলাম, পেঁয়াজ খাচ্ছিলাম। তারপর এখানে চলে এলো ফিশ ফ্রাই।
তো ফিশ ফ্রাইটা বেশ ভালোই লেগেছে, মুচমুচে। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি, এখন সস দিয়ে লাগিয়ে খাচ্ছি, গরম গরম বেশ ভালো লাগছে। ওইদিকে আমি পাপাকে ডাকছিলাম, পাপা খাবে। পাপা নিয়েছিল ফিশ ফ্রাই, পাপা সব কিছুই নিয়েছিল কিন্তু খায়নি, ও একটু একটু করে নিয়েছে। আর ও ফিশ ফ্রাইয়ের ওপরে যে ছালটা ছিল ওটা খাচ্ছিলো, ভেতরের মাছটা খায়নি। আর গরম ছিল পুরো ফিশ ফ্রাইটা, ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছিলাম। পাপা পাপা এখানে আসার জন্য একটু বায়না করছিল, কিন্তু এখানে আরেকটা চেয়ার থাকলে পাপাকে বসিয়ে নিতাম, তাই ওকে আর এখানে বসাতে পারিনি। তারপরে চলে এসছে নান, নান না কী বলছে এটা, কুলচা, কুলচা আর একটা কি মটরের কি ছিল। নানটা বেশ ভালো লেগেছে আমার, নান আর এই ফিশ ফ্রাইটাই ভালো লেগেছে, আর মাটনটা, মাটন আর হচ্ছে ফ্রায়েড রাইস। ভাত তো খাইনি, ভাত নিয়েছিলাম, ভাবলাম যে ভেটকি পাতুরি দিয়ে খাবো। এই যে ভেটকি পাতুরি চলে এসছে, সর্ষে পাতুরি, মানে সর্ষের ভেটকি পাতুরি। তো এত ঝাঁঝ ছিল, এত ঝাঁঝ ছিল, আমার তো একটুও ভালো লাগেনি, আর ও বলছে আমারও ভালো লাগেনি। তো এই যে খোলা হচ্ছিলো, ভাবছিলাম খাবো। দেখো এই যে খুলছিলাম, আর ভেতরে মাছটা না কেমন একটা লাগছিল, কাদা কাদা, জানি না কোনোদিনও খাইনি মাছটাই না এরকম না, জানি না কেমন। দেখো আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি, এই যে খুলে দিয়েছি পুরো, পাতা দিয়ে বার করে দিয়েছি। আর এই দেখো মাছটা কেমন, ভাত দিয়ে মাখাতে নিচ্ছিলাম, যেই আমি একটু মুখে দিয়েছি ব্যাস আমি আর খাইনি, কেমন একটা লাগলো ঝাঁঝ ঝাঁঝ পুরো। দেখো ভাতটা সাইডে রেখে দিয়েছি। তারপরে আমাদের ফ্রায়েড রাইস চলে এলো, মাটন চলে এসেছে। তো এখানে ওকে বললাম একটু খাও, তো এই যে খাচ্ছিল মাটন। আর এই যে আমার মাটন পুরো মাটির বাটিতে, কত ভালো লাগছে দেখতে। আর মাটনটা বেশ নরমই ছিল। আর আমি ওখানে খাচ্ছিলাম, দেখো ঘেমে কি অবস্থা আমার, পুরো খাচ্ছি আর এক সাইড দিয়ে ঘাম বেরাচ্ছে। তো উপরে পাখা ছিল কিন্তু হাওয়াটা লাগছিল না গায়ে। তারপরে চাটনি পাঁপড় চলে এলো, এই যে চাটনি পাঁপড়ে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি, মানে চাটনিতে লাগিয়ে পাঁপড় খাচ্ছিলাম। মাঝে মাঝে আমার শাড়িতেও পড়ে যাচ্ছিলো, তো শাড়িটা আবার টিস্যু দিয়ে নিচে টিস্যু রেখেছিলাম। তো এই যে খাচ্ছিলাম, ও ওইদিকে খাচ্ছিলো। তো তারপরে চলে এসেছিলো মিষ্টি রসগোল্লা। এই যে রসগোল্লা, ওপরটা ছিল যে চকলেট চকলেট কালার, নিচেরটা সাদা, মানে দুটো দুটো লেয়ার ছিল। তারপরে আরও একটা দিয়েছিল রাবড়ি, তো রাবড়িটা আমরা খাইনি, রাবড়িটা বাড়ি নিয়ে তারপরে খাবো। তো এখানে আমরা বেরিয়ে হাত হাত ধুয়ে বেরিয়ে এসেছিলাম। তারপরে দেখো যিশুর মতো একটা লোক দাঁড়িয়ে আছে, কত কষ্ট, পয়সার জন্য মানুষ কত না কি করে, টাকার জন্য কত কষ্ট করে ওপরে পাখা নেই, ওরমভাবে হাত দুটো ই করে দাঁড়িয়ে আছে। তো তারপর এখানে গান হচ্ছিল, আর তারপর লাস্টে আবার আইসক্রিম নিলাম, আবার আইসক্রিম নিয়ে খেতে খেতে যাব। তো এই যে সবার হাতে আইসক্রিম দেখতে পাচ্ছ, কিন্তু আমার পাপা খাচ্ছে দেখতে পাচ্ছ, আমরা হাতে নিয়েছিলাম।
মকটেলও ছিল, তো ভাবলাম দেখি কিভাবে বানায়। আর কোনোদিনও দেখিও নি আর খাইও নি, দেখেছি কিন্তু কোনোদিনও খাইনি, ফোনে দেখেছিলাম। তো এখন বানাবে। দেখতে পাচ্ছ ওপরে কত সুন্দর করে সাজিয়েছে। প্রথমেই গ্লাসে বিট নুন দিয়ে দিচ্ছে সব গ্লাসে, তারপরে বরফের কুচি দিচ্ছে, তারপরে এটা কি বলতে পারবো না, কিছু একটা হবে। তো অনেকগুলো ফ্লেভার ছিল, এটা হচ্ছে গ্রিন, গ্রিন ফ্লেভারটা দিয়ে দিচ্ছে, এরপরে অরেঞ্জ ফ্লেভারটা, তারপরে দেখো স্কাই কালারটা মানে আকাশি কালারটা দিয়ে দিচ্ছে, আকাশি কালারটাই আমরা খাবো। তো তারপরে রেড দিয়ে দিচ্ছে। তো দেখো এরপরে এটা কি দিয়ে দিচ্ছে জানি না, জলের মতো। তারপরে আবার পুদিনা পুদিনা পাতা দিয়ে দিচ্ছে, তো ও পুদিনা পাতা খাবে না তাই ওরটা আবার দেয়নি। তারপরে লেবুর রস আবার এইটা দিয়ে দিচ্ছে। তো রেডি। এরপরে একটু চামচ দিয়ে গুলে নিচ্ছে, ব্যাস রেডি মকটেল। তো এই দেখো নিয়ে নিয়েছে গ্লাসে, দেখতে কত সুন্দর লাগে না কালারটা। তো এখানে খাচ্ছিলো, তারপরে আমিও নিয়ে নিয়েছি, কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগছে। আর পুদিনা পাতাগুলো বারবার মুখে আসছিল।
তো আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো রাবড়িগুলো কেউই খাইনি, আমরা বাড়ি নিয়ে এসেছি। আর পাপা এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে। যে ও যে কত
খালি শুধু ও আইসক্রিমই খেয়েছে, আর কিচ্ছু খায় নাই।
কতগুলো যে আইসক্রিম খেয়েছে, শুধু আইসক্রিম খেয়েছে, ভাত টাত রাইস কিচ্ছু খাইনি।
এই যে এইটা লাগাইলাম।
হ্যাঁ, উফ, প্রচন্ড গরম, বাপরে, মেকআপ পুরো গেছে, ঘেমে জল, কি অবস্থা। চলো ফ্রেশ হয়নি। এই যে আমার পাপা কিচ্ছু খায়নি, আর পাপা আজকে সোনার চেন পরেছিল, সোনার চেন পরে পাপা আজকে গেছিল। আর এই যে কার্টুন দেখছে আর খাবে, ওখানে কিচ্ছু তো খেলো না, তাই ডাল দিয়ে ভাত মেখে দিয়েছে, আর সাথে আছে মাছ ভাজা। আর দেখো এই গ্লাসে নিয়েছে ইয়ে ঠান্ডা, এই গ্লাসে আইসক্রিমগুলো কিন্তু দারুণ লাগছিল। তো আমরা কেউই খেয়েছি আর বাবা ওরা খায়নি, তো ওরা হাতে করে নিয়ে এসেছিলো, তো ফ্রিজে রাখা আছে, পাপা খাবে। কেউই খায়নি, পাপার জন্য রেখে দিয়েছে, পাপা পরে খাবে। আর আমার অবস্থা দেখো, আমি এখনো ফ্রেশ হইনি, শুধু নাইটিটা পরে নিয়েছি, কেননা অনেকটা রাত হচ্ছে, সাড়ে এগারোটা বাজে, পাপাকে খাওয়াতে হবে, তার জন্য ওকে আমি আগে খাইয়ে দিই, তারপর ফ্রেশ হবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা।